বেশি আল্লাহকে বেশি মহব্বত করি, কয় নাই? আল্লাহ কি কয়? কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। যদি তোরা আল্লাহকে বেশি মহব্বত করো, তো আল্লাহর সাথে মোলাকাতের সবচেয়ে বড় পর্দা কি? মৃত্যু। আল্লাহর সাথে মোলাকাত, আল্লাহর সাথে দেখা হওয়া, সাক্ষাৎ হওয়ার পর্দা কি? ফাতামান্নাউল মাউত। যদি তুই বন্ধুই হয়ে থাকো, তো বন্ধুর সাথে বন্ধু দেখা করতে চায়, বন্ধুর সাথে বন্ধু, তার মৃত্যুর কামনা কর। কিন্তু কেন মৃত্যুর কামনা করো না? আসলে আল্লাহকে মহব্বত করো না, আল্লাহকে ভালোবাসো না। যদি আল্লাহকে ভালোবাসো, মৃত্যুকে ভয় করো কেন? যদি আল্লাহকে মহব্বত করো, মৃত্যুকে ভয় করো কেন? মৃত্যু আমার সাথী থাকবে, মৃত্যুকে আনন্দ করব, মৃত্যু আমার তোহফা, মৃত্যু আমার হাদিয়া। মৃত্যু বরণ করবো, আল্লাহর সাথে মোলাকাত করবো। সম্পর্ক সমস্যা কি? তোমরা এত মৃত্যুকে ভয় করো কেন? মুমিনের মৃত্যুর ভয় থাকা ঠিক না। মুমিনের মৃত্যুর ভয় থাকা, আমরা সামনে কদম বাড়াবো, মুমিন কোনদিন পিছনে হটতে পারে না।